অবিভক্ত জনসমাজকে ভেঙে টুকরো করার রাজনীতি বিজেপি কোনোদিন করে বিজেপি পশ্চিমবঙ্গ বাসীর জন্য কথা বলছে কোন হিন্দু কিংবা কোন মুসলমানের জন্য নয় তবে হ্যাঁ বহুত্ববাদকে বাঁচিয়ে রাখতে গেলে সর্বদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখতে গেলে একটা শক্তিশালী সুরক্ষিত ভূখণ্ডের প্রয়োজন আর তার জন্যই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল আমরা সেই লক্ষ্যেই দায়িত্ব হয়েছি শ্রমিকরা এসআইআর ইস্যুতে টানা বিরোধীরা তারা বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন সংসদে আজকে বিহারেও দেখা গেল বিরোধীদের বিহার বিধানসভাতে সেখানেও প্রবল বিরোধিতা দেখা যাচ্ছে যেদিকে এগোচ্ছে বিরোধীরা তো এটার প্রবল বিরোধিতা করছে আর বাংলাতেও এসআইআর হওয়ার কথা মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দিতে হবে রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে রাখতে হবে এক ব্যক্তির নাম তিন জায়গায় থাকবে সেটা নির্বাচন কমিশন মানবে আর নির্বাচন কমিশন তো একটি সাংবিধানিক সংস্থা স্বশাসিত সংস্থা নির্বাচন কমিশনকে নিয়ে বিধানসভা বা লোকসভায় রাজ্যসভায় বিক্ষোভ দেখানোর অর্থ কি তাদের যদি পছন্দ না হয় সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে সেখানে যান সুপ্রিম কোর্ট তো গিয়েছিলেন সুপ্রিম কোর্টের অবজারভেশন তো জানা এগুলোকে নন ইস্যুতে ইস্যু করার রাজনীতি আর পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন কিভাবে তৃণমূল কংগ্রেস সিপিএম এবং কংগ্রেস এক জায়গায় বসে বিক্ষোভ দেখাচ্ছে পশ্চিমবঙ্গে একমাত্র রাজনৈতিক শক্তি এই মুহূর্তে বিজেপি কংগ্রেস আর সিপিআইএম এর যে কার্যত অবস্থান হচ্ছে তৃণমূলকে সমর্থন করা তাকে সহযোগিতা করা এটা বাংলার মানুষ বুঝতে পেরে বিধানসভায় দু হাজার একুশে তাকে শূন্য করে দিয়ে এবারের লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই সুবিধাগত তৃণমূল কংগ্রেস বাংলা বাঙালি ইস্যু এটাকেও লোকসভা রাজ্যসভায় তুলছে একাধিকবার নোটিশ দিচ্ছেন একাধিক সাংসদরা তৃণমূল কংগ্রেস বলছে এই ইস্যুটাকে দিল্লিতে একেবারে সংসদে তারা তুলতে চাইছে পুরো অসুবিধা দেখি ইস্যুটা তুমি দেখো তার কি উত্তর পায় যারা বলছেন যে বাঙালিদের পুলিশ ধরছে বাংলা ভাষায় কথা বললে ধরছে কিন্তু পুলিশের ইনফরমেশন দিচ্ছে কে যারা ভারতীয় বাঙালি যারা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু এবং মুসলমান তারাই পুলিশের কাছে চিহ্নিত করে দিচ্ছে কে আধার কার্ড কার্ড ভোটার নিয়ে আজকে সেখানে গিয়ে কাজ করছে কারণ প্রত্যেকটি রাজ্য দেশের এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে তারা সমঝোতা করতে চায় তাই তারা অনুপ্রবেশকারীদের ইলিগাল ইমিগ্রেন্টদের খুঁজে বার করছে আর সহযোগিতা করছে বাঙালিদাই আপনি খোঁজ নিয়ে দেখুন দিল্লিতে দেখুন হরিয়ানায় দেখুন রাজস্থানে দেখুন মহারাষ্ট্রে দেখুন তামিলনাড়ুতে দেখুন অন্ধ্রপ্রদেশে দেখুন কারা বাংলাদেশি অনুপ্রবেশকারী সেটা চিহ্নিত করবার কাজ নিয়েছে বাঙালিরাই আর বিজেপিও চায় না যে মুর্শিদাবাদের কোন আসলাম শেখের মুখের গ্রাস বাংলাদেশের কোন মনিরুল ইসলাম কেড়ে নেবে এটা সে বিজেপি চায় না আজকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রোহিঙ্গারা এসে তারা আমাদের রাজ্যের যারা মানুষজন আছে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের কাজ করে দিচ্ছে সেটা আপনি যেটা বলেন ঠিক সেটাই বলেছে কেরালায় একজন রাজমিস্ত্রিকে আটক করা হয়েছে যিনি বাঙালি তিনি পুলিশি জেলার মধ্যে স্বীকার করেছেন তিনি বাংলাদেশ থেকে এদেশে ঢুকেছেন কাজের সন্ধানে এবং তিনি ঢালাইকের কাজের জন্য কেরালায় তিনি গিয়েছেন পুলিশের জেলায় শিকার করে দিয়েছেন আর পুলিশের জেলায় তিনি শিকার করবে না কেন যখনই জেলা শুরু হয়ে যাবে তখনই দেখবেন ওর এখানে জমির দলিলও পাওয়া যাবে এখানে সার্টিফিকেটও পাওয়া যাবে বিভিন্ন জায়গায় তো পঞ্চায়েতরাই কাজ করছে তৃণমূলের বহু সাংসদ তাদের অসহায়তা প্রকাশ করেছে পঞ্চায়েত নির্বাচনের পরে বোর্ড গঠনের সময় তো কার্যত অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় জনসন্তুলন যেমন বদলে দিয়েছে ঠিক তেমনভাবেও তারা তো রাজনৈতিক অধিকারটাকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছে এটা তো চলতে দেওয়া যেতে পারে না অনুপ্রবেশকারীর নাম মৃত ভোটারের নাম এক ব্যক্তির নাম তিন জায়গায় এগুলো চলবে না পরিচ্ছন্ন ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের মানুষ চান ভারতবর্ষের মানুষ চান বিরোধিতার জন্য বিরোধিতা করতে যারা রাস্তায় নেমেছেন তারা হতাশা থেকে নেমেছেন কারণ তাদের হাতে অন্য কোন অস্ত্র নেই আর এটা তো রাজনৈতিক লড়াই নয় এগুলো তো আইনি বিষয় এটা সম্পূর্ণ আইনের উপরে ভিত্তি করে নির্বাচন কমিশন করছে যার যা কিছু বলার সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বলুন এটা রাজ্যসভা আসবে লোকসভাকে চলতে দেব না দাবি কি রোহিঙ্গাদের নাম রাখতে হবে বাংলাদেশি মুক্তি অনুপ্রবেশকারীর নাম রাখতে হবে ভুয়া ভোটারের নাম রাখতে হবে এর জন্য একটা একশো কোটি দেশ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র তার আজকে সংসারের উভয় পক্ষ অচল হয়ে যাচ্ছে কিন্তু দাদা হরিয়ানাতে বেশ কিছু হরিয়ানার গুরুগ্রামে বেশ কিছু বাঙালি শ্রমিককে আটক করা হয়েছিল কিন্তু পরে এখান থেকে তাদের নথিপত্র পাঠানোর পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে তো বাঙালি শ্রমিকরা পরিযায়ী শ্রমিকরা হ্যারাস তো হচ্ছে এটা তো স্বীকার করবে কার জন্য হচ্ছে সারা ভারতবর্ষে যত ফেক কারেন্সি পাওয়া যায় জাল নোট পাওয়া যায় তার বাহাত্তর শতাংশ আসছে পশ্চিমবঙ্গ থেকে এটা রিজার্ভ ব্যাংক রিপোর্ট দিয়েছে কংগ্রেসের শাসনকালেও বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে এবং তাদের সিপিআইএম চিন্তাই করে নিয়ে গেছে ভিড়ে মিশিয়ে দিয়েছে তো স্বাভাবিকভাবেই বাংলায় যারা কথা বলে মানুষ তাদের চোখে দেখছে এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর বাংলা যেখানে এত এগিয়ে যার জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি কৃষকের রোজগার তিনগুণ চল্লিশ লক্ষ

একজন অত্যন্ত সম্মানীয় ব্যক্তিত্ব জগদীপ ধারগরের দীর্ঘ সামাজিক জীবন সম্পর্কে মানুষ অবহিত রাজ্যপাল হিসেবে তার কার্যকালকে মানুষ দেখেছেন তৃণমূলের সঙ্গে কি সম্পর্ক ছিল সেটাও পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন তার নির্বাচনের সময় তৃণমূলের কি ভূমিকা ছিল সেটাও মানুষ দেখেছেন অ্যাক্সিডেন্ট করে যাওয়াটা মানুষ এখনো হলেননি এবং তিনি স্বাস্থ্যের কারণে পদত্যাগ করেছেন

কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা যদি দেশের মানুষ বিশ্বাস করে করবেন পশ্চিমবঙ্গের মানুষ যদি বিশ্বাস করেন করবেন এদিন আবার কি বলার থাকতে পারে গণতান্ত্রিক দেশ প্রত্যেকের কথা বলার অধিকার আছে আর এমনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বীর রসের একটা আধিক্য আছে তিনি বিভিন্ন সময় ধরে গিয়ে দিয়ে থাকেন বুঝছেন আপনাদের ছাত্র থেকে একেবারে জুড়ে নামিয়ে আনতে তৃণমূল কংগ্রেস বাংলায় এবার পাড়ায় সরকার পাড়ায় সমাধান নিয়ে যাচ্ছে যেখানে দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হচ্ছে তিনটে করে বুথ নিয়ে একটা করে সমাধান করা হবে এটা রাজনৈতিক ভাবে আপনারা চাপে পড়ে যাবেন আমরা রাজনৈতিক ভাবে চাপে পড়বো কেন আমরা তো এই বলছি আমাদের কর্মীদের গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের সমস্যা নিয়ে যান যার জলের সমস্যা যার বাড়ির সমস্যা যার রাস্তার সমস্যা যা কিছু তাদের সমস্যা আছে সেই সমস্যা নিয়ে পৌঁছে যান ওই দশ লক্ষ টাকা দেওয়ার জন্য যারা আসছেন তাদের কাছে একদম ছাড়বেন আপনাদের টাকা আপনাদের ফেরত দিতে যাচ্ছে হঠাৎ আট হাজার কোটি টাকা নিয়ে নেমে পড়েছেন ময়দানে আমরা তো বলছি আমাদের কর্মীদের বলছি প্রত্যেককে পাঠানো ক্যাম্পে প্রত্যেকটা গ্রামের মানুষ ওখানে গিয়ে তাদের যা অভাব অভিযোগ আছে জানা আসলে বিষয়টা হচ্ছে

দাদা গতকাল উত্তরবঙ্গে চা বাগানের থেকে ছাপ্পান্ন জন মহিলা তাদেরকে পাচার করা হচ্ছিল তাদেরকে পুলিশ উদ্ধার আজকে আজকে আবার আজকে আবার নতুন করে সেই ছাপ্পান্ন জন মহিলা উদ্ধার হওয়া মহিলা তারা অভিযোগ করছে যে যারা পাচার করেছে তারা এখন ফোন করে তাদেরকে হুমকি দিচ্ছেন যে পুলিশের কাছে কেন তারা চলে গিয়েছে পুলিশ তাদের উদ্ধার করার পর কেন তাদের কথা বলে দিয়েছে এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সময় বিরোধীদের সর্বরাজ্য হয়ে গেছে তাদের কোনো ভয় নেই কারণ তাদের অভয় দিচ্ছে তৃণমূল কংগ্রেস শুধু বুথে লিড দাও তাহলেই তোমার সমস্ত দোষ শেষ হয়ে যাবে স্বাভাবিকভাবেই ভাবেই তারা মনে করছে সরকারটা তাদের সরকার এখন পুলিশের কাছে যাবে না সেই জন্য হুমকি দিচ্ছে এত ভোট পরবর্তী হিংসায় সিবিআই তদন্ত করছে তৃণমূল কংগ্রেস করবে কি পুলিশ হুমকি দিচ্ছে যে আপনার নিরাপত্তার দায়িত্ব আমরা নিতে পারবো

ইডি করেনি সিবিআই করেনি করেছি উত্তরপ্রদেশের পুলিশ দুর্নীতিমুক্ত সমাজ একটা অলিক কল্পনা দুর্নীতি প্রতারণা এগুলো অতীতে ছিল বর্তমানে আছে ভবিষ্যতে বিষয়টা হচ্ছে সরকার কি করে সেটাকে করছে পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা ঘটলে সেটাকে ধরতে গেলে ভিন রাজ্যের পুলিশের প্রয়োজন হয় কিন্তু সেখানে উত্তরপ্রদেশের সরকারই তো তাকে ধরেছে তো এটা তো হবেই তারাও বিভিন্ন ধরনের আছে আমাদের নটবাল ছেলে তিনি পার্টনার রেলওয়ে স্টেশন বিক্রি করে দিয়েছিলেন তাজমহল বিক্রি করে দিয়েছিলেন হবে ভরসা নন আলাদা করে দাদা আজকে রাজ্যসভায় যেটা আপনি বলা হলো যে 4 4 মিটিং कैंसिल হওয়ার পর আজকে হয়েছে অপারেশন সিন্ধু নিয়ে বলা হয়েছে নেক্সট উইকে 16 ঘন্টা আলোচনা হবে বিরোধীদের বক্তব্য যে প্রধানমন্ত্রী নেই বলে আলোচনা হবে না যখন বারে বারে চাইছেন আর বিরোধীরা চাইছে যে पहलগ্রাম ও অপারেশন সিন্ধু আলোচনা আলোচনাও শুধুমাত্র প্রধানমন্ত্রী দেশের বাইরে বলে সংসদের কাজকর্ম বন্ধ থাকবে সরকার সমস্ত বিষয় আলোচনা চায় এই সরকার এর বই একদম খোলা আছে প্রত্যেক সরকার সরকারি দল আলোচনা করতে আগ্রহী এবং অপারেশন নিয়ে আলোচনা হবে এটা তো আমরা মোহন করেছি তো তারপরে এটা নিয়ে বিতর্কের কি কোনো প্রয়োজন আছে কি একুশে জুলাই কুণাল ঘোষ একটা পোস্ট পড়েছে তিনি শুধু দেখেছেন কিছু বোঝা যাচ্ছে আপনারা কিছু তৃণমূল আর তার উপরে কুণাল ঘোষ কুণাল ঘোষ প্রতিভাবান ঘোষের বক্তব্যের পর অর্থ আছে কিনা এটা নিয়ে গবেষণা করার সময় তৃণমূল কংগ্রেসে আছে এই মুহূর্তে আমাদের যারা কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস কাছাকাছি আসছে বলে মনে করা হচ্ছে তার কারণ যে বাংলা বাঙালি নিয়ে তৃণমূল কংগ্রেস এতদিন সরব ছিল দর কয়েক দিন ধরে কংগ্রেসের তরফ থেকে আর কি পোস্ট করে একই অভিযোগ করা হয়েছে মোদী সরকারকে দায়ী করা হয়েছে বাংলা এবং বাঙালিদের প্রতি বিদ্বেষ এবার কাছাকাছি আসলে প্রমাণ করে দিয়েছে অন্ধ্রী প্রভৃণ চৌধুরীকে কংগ্রেস কর্মীদের বার্তা দিয়ে দিয়েছে যে তোমরা তৃণমূল কংগ্রেসের উচ্ছিষ্ট মজুরির চোখে থেকে না তো স্বাভাবিকভাবেই বিষয়টা যদি সম্পূর্ণ